আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। মাছ ছাড়া আমাদের মুখে যেন খাবারই ওঠে না। তো সেই মতন মাছের কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আমরা সাধারণত রান্না করে থাকি। তো আজও চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের ট্যাংরা মাছ। তো এগুলো নাকি নদীর ট্যাংরা না সমুদ্রের ট্যাংরা বলে সেটা কিন্তু আমি কিছুই জানি না। তো বাজারে বিক্রি হচ্ছিল ট্যাংরা মাছ বলে সেখান থেকেই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো সবার প্রথম মাছটাকে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এর থেকেও প্রথম মাছটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই মাছের রঙটা কিন্তু কালো কালো ছিল, আমি কিন্তু বাসন মাজাতে তারের মাজনিটা থাকে ওই মাজনিটা দিয়ে খুব ঘষে ঘষে এটাই কিন্তু একদম সাদা সাদা বানিয়ে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন ওদিকে মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। অপরদিকে মিক্সিং জারে দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কা আর বেশ অনেকটা পরিমাণে গোটা জিরে। একটা পেঁয়াজ নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু একটুখানি পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি। তো দু একটা এখানে টমেটোর টুকরো আমি করে দিয়েছি, কারণ মশলাটা অনেকটা কম ছিল তো তাই ভাবলাম যে সব কিছু একসঙ্গে দিলে মিক্সিটা বেশ ভালো করে মশলাটা বাটা হবে। তো দেখতেই পাচ্ছেন মশলা বেটে নিয়েছি। তো এবারে কড়াইতে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল আমি নিয়ে নিলাম। এবার এই তেলের ভেতরে মাছগুলো না কিন্তু দিয়ে দিচ্ছি। তা মাছটা দেওয়ার পরে দেখলাম কিন্তু ভালোই টুকটাক করে ফাটছিল, মানে খুব বেশি একটা ফাটেনি, অল্প করেই ফাটছিল। তো এবারে মাছটাকে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো এবারে মাছের এক পাশ ভাজা হয়ে যেতে মাছটাকে যে উল্টে দিচ্ছি। তো এই মাছ না বেশ চড়া দামে আমাদের এখানে বিক্রি হয় আর বেশ ভালো পাওয়াও যায়। এখানকার মানুষরা এই মাছটা খেতে কিন্তু বেশ পছন্দ করে। তো আমাদের কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল দামটা একটু বেশি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মাছগুলো না এক পাশ ভাজা হয়ে যেতে এবার কিন্তু মাছটাকে আমি উল্টে দিচ্ছি। তো মাছ কটা উল্টে দিয়ে এ পাশটাও কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। তো মাছ ভাজা হয়ে যেতে এবারে মাছটাকে তুলে এবার আমি একটা পাত্রে কিন্তু রেখে দেব। তো দেখেছেন মাছটা কিন্তু একটু কড়া কড়া করেই ভেজেছি। ভাবলাম যে এরকম করে রান্না করলে না এর ফ্লেভারটা বেশ ভালো আসবে। তো এবারে কড়াইতে যে তেলটা ছিল এই তেলের ভেতরে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা আমি ভেজে নিচ্ছি। তো আলু দিয়ে এই মাছের ঝোলের রেসিপি কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে কিন্তু বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু আলু দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আলুটাকে কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো নাও তুলে আমি এক এক করে কিন্তু রেখে দেবো। মানে যেটা আমি মাছ রেখেছিলাম সেই পাত্রে কিন্তু আলুটাও এই যে রেখে দিয়েছি। তো এবারে চলুন রান্নাটা স্টার্ট করা যাক। তো কড়াইতে যে তেল ছিল ওই তেলের ভেতরে আমি একটুখানি তেল দিয়েছি আর তারপর ফোড়নে দিয়ে দিলাম একটুখানি গোটা জিরে। তো একটুখানি পেঁয়াজ, মানে একটা যে বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম সেখান থেকে একটুখানি মানে বেটে নিয়েছি, আর বাদবাকি যতটা ছিল সেটা কিন্তু এখানে একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজেও নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে যেতে মিক্সিতে যে বেটে রাখা মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম। তো তারপর মিক্সিং জারটা ধুয়ে একটুখানি জলও আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। বাদবাকি সমস্ত মশলা যেহেতু বেটে দিয়েছি সেই জন্য আর কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু দিচ্ছি না। এবার এই মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর কোনো রকম গুঁড়ো মশলা এখানে আমি আর দেবো না।
তো দেখুন মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে যেতে, মানে মশলার থেকে যখন একটু একটু তেল ছাড়তে শুরু হবে সে মতো অবস্থায় ভেজে রাখা মানে আলুটা আমি দিয়ে দিয়েছি। তো আলু দিয়ে এবার আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আলুটা এতে করে একটু সিদ্ধও হয়ে যাবে আর মশলাটাও কিন্তু একদম কষানো হয়ে যাবে। তো একটুখানি ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে দিয়ে এখানে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিয়েছি। তো ওই যে বললাম একটা টমেটো নিয়েছিলাম, একটুখানি সেখান থেকে বাটাতে দিয়েছি, আর বাদবাকি যেটুকুনা টমেটো ছিল এই যে মাছের ঝোলের ভেতর কিন্তু দিয়ে দিলাম। তো আবারও ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কিন্তু বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার মশলাটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়েছে আর আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। তো এমতো অবস্থায় আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণেই ফুটন্ত গরম জল। তো এই তরকারি না একটু ঝোলঝোল করে খেলে কিন্তু বেশি ভালো লাগবে, মানে যাকে বলে মাছের পাতলা ঝোল। তো দেখতেই পারলেন ঝোলটা বেশ সুন্দর জাল উঠতে শুরু হয়ে গেছে, তা আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি, যেহেতু আলুটা একটু বড় বড় ছিল তাই আলুটা বেশ সুন্দর করে যখন সিদ্ধ হয়ে গেছে তখনই আমি ভেজে রাখা মাছটাই যে দিয়ে দিলাম। তো মাছ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এবারে ঢাকা দিয়ে আর কিছুটা সময় রান্না হতে দেব, যাতে করে মাছের ফ্লেভারটা ঝোলের ভিতর বেশ ভালোভাবে চলে আসে। তো দেখতেই পাচ্ছেন কিছুটা সময় রান্না করে নিয়েছি আর ঝোল কিন্তু অনেকটা কমে গেছে, আর আলু টালু সব কিছু বেশ ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আর আমার মাছের ঝোল এখানে কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর কোনো রকম কোনো কিছু দেওয়ারই দরকার নেই, এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার জাস্ট গরম ভাত নিয়ে এই মাছের ঝোল দিয়ে খেয়ে নিতে হবে। মানে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।